সকালে আজকে ঘুম থেকে উঠেই মনটা খুব অস্থির অস্থির লাগছে, কারণ আজকে এক মাসের উপরে দেড় মাস যাবৎ আমার মাকে দেখি না। আমার মা বড় আপুর বাসায় ছিল, ফেনীতে বেড়াতে গিয়েছে। দেড় মাস যাবৎ আম্মাকে দেখি না, এতটা অস্থির হয়ে আছি। বড় ভাইয়া তিন দিন আগে মাকে আনতে গেছে, আজকে মা আসবে। যাই হোক, রান্না বান্না শেষ করে একদম চারটা বাজেই বাড়িতে চলে গেলাম। আর বড় বোন এদিকে অনেক কিছু আমাদের জন্য পাঠিয়ে দিয়েছে, আমার দুই ভাইয়ের বাসায়, আমার বাসার জন্য, আমার মেজো আপুর বাসার জন্য সব কিছুই পাঠিয়ে দিয়েছে। আর আম্মা তো আসলোই, মেজো আপা আর আমি চলে আসলাম আম্মাকে দেখার জন্য। অস্থির হয়ে আছি, মাকে এসেই জড়িয়ে ধরলাম। কতদিন পর মাকে দেখলাম। যখনই আপুর বাসায় আম্মা যায়, অটোমেটিকলি আম্মা যখন আসে আম্মার স্বাস্থ্যটা একটু বেড়ে যায়, একদম গুলুমুলু হয়ে যায় আমার আম্মু, দেখতে অনেকটা কিউট কিউট লাগে। যাই হোক, ছোটোবেলা মা সবসময় গল্প বলতো যে নানি নাতিনের বাড়িতে বেড়াতে যাবে, রাস্তায় নাকি বাঘ ধরে, বাঘ খেতে চায়। বুড়ি নাকি বলে যে নাতিনের বাড়িতে যাই, শরীরে তেল হইব, চর্বি জমব, নাতিনের বাড়ির থেকে যখন বেড়ায় আসবো তারপর তুই আমারে খাইস। বাঘ নাকি ওয়েট করে কখন বুড়ি নাতিনের বাড়ি থেকে বেড়াতে আসবে। মা সবসময় গল্পটা বলতো, আর আজকে হাসতেছি আর মাকে সেই গল্পটা শোনাচ্ছি। আপার বাসা থেকে যখনই বেড়ায় আসে আম্মা মাশাল্লাহ স্বাস্থ্যটা খুব ভালো হয়, আর আপার বাসাতে সবচেয়ে বেশি পছন্দ করে আম্মা থাকতে। যাই হোক, তেলের পিঠা, মেরা পিঠা, তারপর শালুক, আর এটাকে কি বলে আপনাদের গ্রামের ভাষায় কি বলে জানি না, বাদাম, চাল ভাজা, আরও অনেক ধরনের কিছু উপাদান দিয়ে তৈরি করে, এটাকে ছাতু বলে। একটা বড় একটা কন্টেনারে করে এক কন্টেনার ছাতু দিয়ে দিচ্ছে সবাইকে খাওয়ার জন্য। এগুলো আপা পাঠাইছে, আপার ছেলের শ্বশুরবাড়ি থেকে পাঠাইছে। দেখেন চিন্তা করে কত দূর থেকে এটা, সেই কুমিল্লা থেকে ঢাকাতে চলে আসছে খাবারগুলো। আপা অনেক যত্ন করে আমাদের জন্য, সব মানে ভাই বোনদের জন্য পাঠায় দেয়। আর যতবারই ছেলের শ্বশুরবাড়ি থেকে কিছু না কিছু আনে, যাই আনে, সব কিছু যখন কেউ আসে আমার বোন আমাদেরকে দিয়ে দেয় সবার জন্য। আসলে আমার বড় আপার মন সাগরের মতো, আর সাগর বললেও ভুল হবে, সমুদ্রের মতো বিশাল।
আর্থিক সচ্ছলতা যেমনই থাকুক না কেন, মনটা অনেক বড়। আমরা ভাই বোন যখনই যাই, বছরে একবার বেড়াতে যাই, কখনোই মুখ কালা করে না দুলাভাই বোন। আমরা আট দিন দশ দিন যতদিন আমাদের ইচ্ছা আমরা বেড়ায় আসি। আসলে সাধ্যের ভিতরে যতটুকু সুখ একটা কথা আছে না, এরকম। মানুষের টাকা থাকলেই কিন্তু মন হয় না। আমাদের ফ্যামিলিতে আলহামদুলিল্লাহ সবার হয়তো ওই রকম খুব আর্থিক সচ্ছলতা নাই, কিন্তু সবার একটা সুন্দর মন আছে। একজন আরেকজনকে করার জন্য কোনো কার্পণ্যতা করে না। যাই হোক, আমি তো বসে আছি, ওয়েট করতেছি কখন জিনিসগুলো দেখব। আমার মা আমাকে কিছুতেই খুলতে দিবে না প্যাকেট, আমাকে বলতেছে তুই খুলবি না। যখন আমার মেজো আপা আসবে, মেজো আপাকে খুব বিশ্বাস করে, আমি যদি আমার ভাগে খুব বেশিটুকু নিয়ে নিই, এই জন্য আমার মা আমাকে খুলতে দিতে চাচ্ছে না। বোন আসছে, মেজো বোন, তারপর মেজো বোন ভাগ করছে বড় ভাইয়ের বাসায়, ছোট ভাইয়ার বাসায়, আর মেজো আপুর জন্য, আমার জন্য। আর মা তো থাকেই ভাইয়াদের সাথেই, একটু বেশি দেয় যেই ঘরে মা থাকে। যাই হোক, অনেকক্ষণ অনেক আড্ডা হলো আমাদের, সব ভাগাভাগি পর্ব শেষ হলো। তারপর মেজো ভাবি চা বানায়া দিচ্ছে, রেস্টুরেন্ট থেকে পুরি আনছে। আর এটা হচ্ছে আমাদের অরিজিনাল আমাদের গাছের কলা, একদম পাকা টাস টাস কলা। ভাবি কলাটা দিল, কলাটা খেয়ে খুবই তৃপ্তি পেলাম। মনে হলো যে দোকান থেকে যে কেনা খাই একদম এরকম কলা না, একদম গাছ পাকনা কলা, আমাদের নিজেদের গাছের কলা। খাওয়া দাওয়া করলাম, আড্ডা করলাম সব ভাই বোন মিলে, বড় ভাই, আমি, মেজো আপা, মা। তারপর আমার ভাইয়ের বাচ্চাগুলো এখানে খেলাধুলা করতেছে, ওদের খেলাগুলো একটু ভিডিও করলাম। ওরা এই হেলিকপ্টারটা কিনে আনছে, উপরে উঠে সবাই খুব আনন্দ করতেছে হেলিকপ্টারটা নিয়ে দেখলাম। আসলে সবাই মিলে আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আমাদের পরিবারটার জন্য সবাই দোয়া করবেন, সবাই যেন ভালো থাকে।